কৃষক বন্ধু চ্যানেলের সমস্ত দর্শক এবং আমার দাদা ভাইদের ধন্যবাদ জানিয়ে তো আজকের ভিডিওর মূল টপিকটা হলো, আপনারা ভিডিওর থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন। তো এর আগে আমি নামধারী নিয়ে ভিডিও করেছিলাম, যে নামধারী বাঁধাকপি নিয়ে। তো এখন এখন আপনারা কোন বাঁধাকপিটা করলে ভালো হবে, কোন জাতের মালটা করলে কৃষক ভাই লাভবান হবে, তো সেটা নিয়েই আজকের ভিডিওর মূল টপিক। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো যে যেসব দাদা ভাইরা ভিডিওটা সম্পূর্ণ না দেখে টেনে টেনে ভিডিও দেখে, তো দাদা ভাইদের আমি একটা কথাই বলবো, ভিডিওটা দাদা ভাই আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে ভিডিওর যে মূল কথাগুলো এবং গুরুত্বপূর্ণ যে কথাগুলো আপনারা সমস্ত বুঝতে পারবেন এবং ভিডিও সম্পূর্ণ না দেখলে আপনার বিষয়টা বুঝতে পারবেন না। তো আজকের ভিডিও টপিক যেহেতু বাঁধাকপি চাষ, এর এর জন্যে বলবো যে বাঁধাকপি আপনারা কোন জাতের বাঁধাকপি, যেরকম আষাঢ় মাসে আমি বলেছিলাম আপনাদের নামধারী বাঁধাকপি এবং গ্রিন মাস্টার করতে, তো যেহেতু আষাঢ় মাস পার হয়ে গেছে, এখন এই টাইমে শীতকালীন যে কপি, শীতকালীন যে কপি বাঁধাকপি আপনারা কোন জাতের করলে এবং কবের থেকে বীজটা ফেলানো যাবে, এটা নিয়েই আজকের ভিডিওর মূল প্রোগ্রাম। তো ভিডিওর মূল কথা হলো যে বাঁধাকপিটা ফেলাবেন আপনারা কোন টাইম থেকে ফেলাবেন। তো এটা শ্রাবণ মাসের কুড়ি তারিখ থেকে ভাদ্র মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা এই বাঁধাকপিটা বীজটা ফেলাতে পারবেন। তো শ্রাবণ মাসের কুড়ি তারিখ থেকে ভাদ্র মাসের আপনারা তিরিশ তারিখ পর্যন্ত এই বাঁধাকপির বীজটা ফেলাতে পারবেন। এবং এই বাঁধাকপির কি কি গুণ আছে এটা নিয়েই আজকের ভিডিওর মূল প্রোগ্রাম। তো এই যে শীতকালীন বাঁধাকপি আপনার চক্র কোম্পানির মোহর, চক্র কোম্পানির এফ ওয়ান মোহর। তো এই এফ ওয়ান মোহরটা আপনাদের কেন বলবো চাষ করতে, তো এই এফ ওয়ান মোহরটা আপনার এটা জল ধারণ ক্ষমতা বেশি এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। এই কপিটায় আপনার ধসা, পচা, পোড়া এই রোগগুলো খুবই কম এবং এই কপিটা খুবই ভালো সাইজ হয়, দেখতে সুন্দর কালার এবং মালটা বাজারজাত করলে আপনারা অন্য মালের থেকে এটা চাহিদা বেশি থাকে, সব মার্কেটে এটা আপনারা এক দু টাকা দাম বেশি পাবেন। তো এই যে এই বাঁধাকপিটা আপনাদের যেটা আমি বলেছি, যেটা বপন টাইম, এটা বীজ আপনারা কোন পর্যন্ত ফেলাতে পারবেন এটা আমরা বললাম। তো এটা আপনারা লাগাবেন কি করে, এটা আপনারা বীজটা আপনার ফেলানোর পঁচিশ দিনের মধ্যে চারাটা রোপণ মানে লাগানোর মতন হয়ে যাবে, আপনার চারাটা জমিতে যে আপনারা বপন করতে পারবেন। তো এটার আপনারা পিলিটা করবেন, পিলিটা করবেন বাঁধাকপির আপনারা দু হাত, দু হাত পিলি করবেন, পিলির আপনারা দুই সাইডে চারা বসিয়ে যাবেন, মুঠো হাত অন্তর অন্তর এক একটা করে চারা দেবেন। এবং এই কপিটা খুবই ভালো হয়, এর রোগ ব্যাধি খুবই কম, কপিটা আপনার কালারটা খুবই ভালো হয়, যার জন্যে বাজারে আপনারা বিভিন্ন কোম্পানির কপি পাবেন। যেরকম এই টাইমে ধরুন শীতকালীন কপি পাবেন, পানের পাবেন, তারপরে আপনি পাবেন ইস্ট ওয়েস্টের পাবেন, তারপরে আপনি পাবেন সানগ্রোর আছে এবং বিভিন্ন কোম্পানির আছে। তো ওই সব কপি আপনারা চাষ সম্পূর্ণ বাদ দিয়ে থুয়ে এবছর আমার কথা শুনে আপনারা এই মোহর বীজটা আপনারা চাষ করতে পারেন। এটা চাষ করলে আপনারা লাভবান হবেন এবং এই কপিটা খুবই ভালো। অন্য যেসব যেরকম এখন একটা আছে আপনার একশো এগারো, তো একশো এগারো কপিটা হয় কি, একশো এগারোর কপিটার পাতাটা হয় নরম, ওটার পাতাটা ভেঙে যায় এবং কপিটা পুরা ধসা রোগ বেশি লাগে। তো এই যে আপনার চক্র কোম্পানির এই মোহরটা, এটার পাতাটা হয় মোটা, এটার পাতাটা সেরকম একটা ভাঙে না এবং এই কপিটা আপনারা জমিতে বপন করলে আপনারা এটা সত্তর দিনে কপি কাটতে পারবেন এবং কপিটার সাইজটা হয় আপনার এক থেকে দেড় কিলো, দেড় কিলো সাইজ হবে, বাজারে চাহিদা বেশি থাকবে। এবং এর যে, যেটা আপনার আগেও বলেছি আমি, এর পচা ধসা পোড়া এগুলো খুবই কম, খুবই কম এবং মালের কালারটা খুবই ভালো। তো কৃষক ভাইরা যদি এই টাইমে কপি চাষ করতে ইচ্ছুক, তো সেসব কৃষক ভাইদের বলবো যে আপনারা চক্র কোম্পানির এই মোহর বীজটা আপনারা জমিতে চাষ করুন। বীজ খোলায় চারাটা ফেলিয়ে সেই চারাটা আপনার জমিতে বপন করুন। বপন করলে আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন। তো সমস্ত কৃষক ভাই যারা কপি চাষ, শীতকালীন কপি চাষ এবং শীতকালীন কপির ভালো জাত আপনারা সংগ্রহ করতে চান, তো বাজার থেকে আপনারা এই চক্র কোম্পানির মোহর কপিটা আপনারা সংগ্রহ করে জমিতে বপন করুন, আপনারা লাভবান অবশ্যই হবেন। তো এই কপিটা আপনাদের যেটা বলেছি, আপনার বীজ ফেলানোর টাইম বলেছি, আপনাদের বীজ ফেলানোর টাইমটা আমি আবার আরেকবার বলে দিচ্ছি যাতে সমস্ত চাষি ভাইদের সুবিধা হয়। তো শ্রাবণ মাসের কুড়ি তারিখ থেকে ভাদ্র মাসের তিরিশ তারিখ পর্যন্ত এটা আপনারা বীজ ফেলাতে পারবেন এবং এই কপিটা আপনারা বীজ ফেলালে আপনারা লাভবান হবেন। তো আপনাদের যেটা আমি বারে বারে বলেছি, শ্রাবণ মাসের কুড়ি তারিখ থেকে ভাদ্র মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা বীজটা ফেলান। এরপরেও বীজটা ফেলানো যায়, ভাদ্র মাসের পরেও ফেলানো যায়, তবে এই মিডিলে যদি আপনারা বীজটা ফেলান তো আপনারা কপিটায় দাম পাবেন বেশি, কপিটা ভালো হবে। যার জন্যে আমি আপনাদের এই টাইমটা আপনাদের জন্য একটা টাইম আপনাদের করে দিলাম যে আপনারা এই টাইমের মধ্যে এই মোহর বীজটা ফেলান, ফেলালে আপনারা লাভবান হবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যে যেসব দাদা ভাইরা এই ভিডিওটা দেখছেন, সেসব দাদা ভাইদের বলবো যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটা শেয়ার একটি করে লাইক করে দেবেন এবং অন্য দাদা ভাইয়ের কাছে ভিডিওটা শেয়ার করবেন, যাতে আমাদের ভারতের সমস্ত চাষি ভাইরা উপকৃত হয় এবং এই ভিডিওটা দেখে যাতে আমার চাষি ভাইরা একটু যাতে চাষি ভাইরা উপকৃত হয় যে কোন টাইমে কোন জাতটা করলে ভালো হবে। এবং আপনারা এই মোহর বীজটা যেসব দাদাভাই বলছেন যে আমরা কোন জায়গার থেকে সংগ্রহ করব, তো দাদাভাইদের আমি বলবো যে আপনাদের আশপাশের বাজার থেকে এটা সংগ্রহ করতে পারবেন, সব জায়গায় এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। যদি আপনাদের আশপাশের বাজারে এটা না পান, স্ক্রিনে দিয়ে আমাদের নম্বরটা থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং আমাদের ক্যাশ অন ডেলিভারিও করা হয়। তো সমস্ত কৃষক ভাইদের আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা আমি এখানে সমাপ্ত করলাম।